আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে ন্যাক্কারজনক কটূক্তিতে এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন এবং মানববন্ধন এই সমাবেশে প্রথমেই আমি দুঃখের সাথে যেটা জানাতে চাই, এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলিম হওয়া সত্ত্বেও এই দেশে যারা আল্লাহকে কটূক্তি করে তাদের শাস্তির জন্য আমাদের দাঁড়াতে হয়, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, আমরা এর আগেও দেখেছি আল্লাহকে কটূক্তি করেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে অনেকে অনেক সময় অনেক কথা বলে, কিন্তু আপনারা তাদেরকে গ্রেফতার করে তাদেরকে বাঁচানোর পথ তৈরি করে দেন। আমরা কখনোই দৃষ্টান্তমূলক কোনো শাস্তি তাদের দেখতে পাই নাই। যদি আজকে আপনারা সকলেই জানেন, এই বাউল প্রথা হচ্ছে কুফরি প্রথা। এই কুফরি প্রথার অন্যতম আবুল সরকার নামক একজন, তিনি আল্লাহকে কটূক্তি করে অসংখ্য ন্যাক্কারজনক কথা বলেছেন এবং পবিত্র কোরআনকে অবমাননা করে অসংখ্য কথা বলেছেন, যেগুলো মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই আবুল হোসেনকে আপনারা গ্রেফতার করেছেন, আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু এই গ্রেফতার যদি হয় আবুল হোসেনকে বাঁচানোর জন্য গ্রেফতার, তাহলে এই তাওহীদি জনতা কোন পর্যায়ে যেতে পারে এটা আপনারা নিজেও বুঝতে পারবেন না। এই তাওহীদি জনতা কখনোই এই মাঠ থেকে ফিরে আসবে না। আমরা চাই এই আবুল হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে যদি এইরকম মুসলিম কান্ট্রিতে আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, ইসলামের কোন রকমকে নিয়ে যদি কটূক্তি করে, করার আগে যাতে তার দশ বার মনে পড়ে তাকে কিরকম শাস্তি দেওয়া হয়েছে। পরিশেষে আমরা আল্লাহর নিকটে দোয়া করতে চাই, এই যারা আল্লাহকে এবং রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, হে আল্লাহ, হয় তুমি তাদেরকে হেদায়েত দান করো, আর না হলে তাদেরকে এমনভাবে ধ্বংস করে দাও, ফেরাউনকে যেভাবে তুমি ধ্বংস করে দিয়ে সারা পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রেখে দিয়েছো, এরকম ভাবে এদেরকে তুমি ধ্বংস করে দাও হে আল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, আমরা সরকারের বিচার কার্যকে সম্মান করি, আমরা সকলে বিচার কার্যকে সম্মান করি, এই সম্মানটুকু আমাদের রাখবেন। আমরা চাই এই আবুল সরকারকে অবশ্যই আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন এবং এর এই পক্ষে, অর্থাৎ এই আল্লাহকে যে অবমাননা করে এই অনুযায়ী একটা আইন বাস্তবায়ন করতে হবে আমাদের বাংলাদেশে, যাতে ভবিষ্যতে আল্লাহকে নিয়ে এবং কোনো ধর্মকে নিয়ে কেউ যাতে কোনো রকম এরকম কটূক্তিমূলক কথা বলতে না পারে। এই বলে আমি আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।